বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটি শাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি।
এগুলো পিওর সাবেরা কাতানের মধ্যে।
তো এই
ফার্স্টেই কিন্তু খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল ওভার জমিনটাই কিন্তু আপনার সুতোর কাজ করা থাকবে। এই এটা কিন্তু থাকবে সম্পূর্ণ জমিনের অংশ, আর এটা থাকবে আঁচলটা।
আঁচলের অংশ,
আঁচলটাও কিন্তু ফুল আপনার জরি কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এইটা হবে ব্লাউজ।
ব্লাউজ পিস
শাড়ি কিন্তু হবে মোট 14 হাত, আর অল ওভার শাড়িটা কিন্তু আপনার কাজ করা হবে। আমি একটা পুরোটা খুলে দিচ্ছি।
কাজ করা,
এই এইটা কিন্তু থাকবে আপনার ফুল
অল ওভার বডি সুতার কাজ করা, নিচের
পাড়টাও কিন্তু খুবই সুন্দর, দুই দিকের পাড়ে কিন্তু আপনার সেম থাকবে, সম্পূর্ণ জরির কাজ।
জরির কাজ করা,
তো নেক্সট আরেকটা কালার দেখবো,
পার্পল কালারের মধ্যে আরেকটি সুন্দর একটি শাড়ি চলে এসেছে, অল ওভার বডি সুতার কাজ করা, জমিনের সুতার কাজ,
জমিনের কাজ, জমিনে আপনার লতা কাজ এবং জরির কাজ করা,
আর আঁচলে ফুল জরির কাজ করা। ব্লাউজ পিসটি দেখিয়ে দিই, এক কালারের মধ্যে, পাটটিও কি জরির কাজ করা হবে।
এক কালারের মধ্যে। তো এটা কিন্তু থাকবে আপনার জামের সাথে ব্লু কন্ট্রাস্ট। ওয়াও, এই কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর। তো এই কালারটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এটা থাকবে আপনার সম্পূর্ণ জমিনের আঁচলের অংশটা, আর এইটা হবে জমিনটা। জমিনে কিন্তু আপনার সুতোর সাথে সম্পূর্ণ জরির কাজ করা থাকবে, আর পাটটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে, আর ব্লাউজ পিসটা কিন্তু ফুল এক কালারের মধ্যেই পেয়ে যাবেন। এই যে, তো প্রাইসও কিন্তু আজকে একেবারে রিজনেবলের মধ্যেই দিয়ে দিব। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আমাদের অর্ডারের প্রসেসটাও বলে দিই, আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এটা থাকবে আপনার সম্পূর্ণ শাড়িটা, আর এইটা হবে ব্লাউজ পিস। প্রত্যেকটার সাথেই কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রাইসটাও জানিয়ে দিই, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল থাকবে, মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। তো কেউ কিন্তু মিস করবেন না। তো এটা হবে পিঙ্কের মধ্যে বেবি পিঙ্ক, এটা হবে সম্পূর্ণ জমিনের অংশ, আর এটা থাকবে আঁচলটা। প্রাইস কিন্তু সবগুলোরই সেম থাকবে, মাত্র 1450 টাকা। তো নেক্সট এই আরেকটা হবে, এটা হবে আপনার ফুল আঁচল। আঁচলটা কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে, এই যে সম্পূর্ণ কিন্তু পিটানো কাজ করা, এগুলো কিন্তু আপনার চুড়ি বাংটিতে বাজবে না। তো এটা হবে সম্পূর্ণ আঁচলটা, আর এটা হবে জমিনের অংশটা। তো প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 1450 টাকা। তো আমাদের ভিডিওর একেবারে সর্বশেষ কালারটা দেখিয়ে দিব। তো এইটা হবে আপনার লেমন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো ভিউয়ার, যা যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। তো যারা সরাসরি আমাদের শপে আসবেন, শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Sayra Sharees, shop number 250, first floor, Tokyo Square, Japan Garden City, Ring Road, Mohammadpur. তো ভিউয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।